Eck.

পার্পেল কালার সাদা কালার জাম কালার হলুদ কালার তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে পেস্ট কালার পেস্ট কালার কালারের অভাব নাই এত এত কালার পেয়ে যাচ্ছেন কালো আছে

বাংলাদেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি হোম ডেলিভারি হোম ডেলিভারিতে নিতে পারবেন আচ্ছা ওকে পরের ডিজাইন আমরা চলে যাই তারপরের ডিজাইনটাও আমরা দেখাবো আপনাদেরকে দেখেন এক এক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি দেখেন পরের খাট কত ফিট কত ফিট আছে খাট সাত ফিট আট ফিট খারো সাইজের হ্যাঁ আচ্ছা বড় সাইজের এটা নিতে পারবেন ওকে হ্যাঁ খুবই চমৎকার একটা কথা সুজনি কাঁথা এটা হচ্ছে বিগ সাইজ একটা কাঁথা আচ্ছা আপনারা নিতে পারবেন এটার কালার গুলো আমরা দিচ্ছি ধামাকা অফার থাকবে ভিতরে কালো পাবেন মাত্র এক হাজার টাকায় আজকে সুজনী কাঁথা দিন একবারে মানে ইতিহাস চ্যালেঞ্জ অফার এই দামে এত চমৎকার চমৎকার কাথা আশা করি বাংলার জমিনে কেউ দিতে পারবে না রাইট কারণ হচ্ছে আমরা হোলসেল করে থাকি বিধায় কিন্তু কাস্টমারদেরকে এত কমে দিচ্ছি দেখেন এত এত কাথা দেখেন মানে এইখান থেকে আপনার যদি হোলসেলে না পান তাহলে আর কোথায় পাবেন দেখেন এটা আপনারা এক পিস চাইলেও কিন্তু পাইকারে নিতে করতে পারতেছেন পাইকারে নিতে হ্যাঁ প্রাইস থাকবে এটা অনলি 1000 টাকা অনলি 1000 টাকা আর যারা বেশি পরিমাণে নিবে

আর কোনটা ফ্রন্ট ইউজ করতে পারবেন এটা হচ্ছে লালন কথা লালন কাঁথা এটা প্রাইস কত আমরা একবারে ধামাকা অফারে দিচ্ছি বারোশো টাকা বারোশ বারোশো টাকা একবারে পানির দাম আচ্ছা বারোশো টাকা টাকা পেয়ে যাচ্ছেন এত চমৎকার চমৎকার সুন্দর কালার দেখাচ্ছি আচ্ছা হবে মনের মতো রাইট যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নেন ঘরে বসে নিতে পারবেন আচ্ছা আচ্ছা ওকে দেখেন এটা হচ্ছে হোয়াইট ভিতরে আছে ভিতরে আছে হ্যাঁ আচ্ছা খুবই চমৎকার এটা লালন কাথা নিতে পারবেন অনলি 1200 টাকা টাকায় একটা স্ক্রিনশট রাখেন আর আপনারা দেখতে হলে অবশ্যই আমাদের কাছে নক দিবেন ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি কিন্তু কাথাগুলি নিতে পারবেন নিতে পারবেন দেখেন এগুলো কিন্তু একবারে 100% রং কোষ কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন আর যারা হচ্ছে হোলসেলে নেবেন হ্যাঁ তারা এই নাম্বারটাতে কন্টাক্ট করবেন আর যারা হচ্ছে আপনার

স্ক্রিনশট রাখেন আচ্ছা দেখেন স্ক্রিনশট দিয়ে সুন্দর জেলা থেকে আপনি এই সুন্দর সুন্দর কাঁথাগুলি নিতে পারবেন রাইট রাইট আচ্ছা ওকে স্ক্রিনশট দেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কালার দেখেন আপনি মানে মন ভরে যাবে এত কালার আমাদের এখানে সব ধরনের কালার অ্যাভেইলেবল আপনি পেয়ে যাবেন আর এগুলো কিন্তু 12 মাসই আপনারা ইউজ করতে পারবেন মাস এখন যে সিজনটা ভাই নাগায় দিতে পারবেন কম্বল নাগায় দিতে পারবেন লেফ কমফর্টার তো নাই রাইট সো আপনারা কিন্তু কাঁথায় নিতে হবে কাঁথাই নিতে হবে হ্যাঁ এখনকার যে সিজনটা এই সব কাঁথা গায়ে দেওয়ার জন্য বেস্ট একটা সিজন আচ্ছা বেস্ট একটা সিজন ওকে তানি আক্তার আছে আপনাদের শোরুম কোথায় এটা ঢাকা নিউ মার্কেট নিউ মার্কেটে আমি আবারো বলে দিচ্ছি যারা হোলসেলে নেবেন তারা এই নাম্বারটাতে কন্টাক্ট করবেন আর এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় যারা খুচরো নিবেন তারা এই চারটা পরের ডিজাইন আমরা চলে যাই হ্যাঁ দেখেন প্রায় কত বিশ টাকা কালেকশন দেখাবো আজকে অনেক অনেক কালেকশন আজকে দেখাবো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকেন আচ্ছা খুবই চমৎকার একটা কালেকশন এটা হচ্ছে আপনার আমরা অনেক সময় পিপরা কথাও বলি আবার ভিআইপি মাত্র টাকা আপনি কালার গুলা দেখেন অসাধারণ এটা তো আরো জোস একবারে নেভি ব্লু কালার দেখেন তারপরে পাচ্ছেন গোলাপি গোলাপি তারপরে পাচ্ছেন খয়রি খয়রি আছে তারপরে পেয়ে যাচ্ছেন কমলা কালার কমলা কালার আছে তারপরে পেয়ে যাচ্ছেন রেড রেড কালার তারপরে পাবেন হচ্ছে ইয়েলো ইয়েলো কালার ইয়েলো কালার হচ্ছে গ্রিন কালার গ্রিন কালার ওয়াও দেখেন এটা একটা পেস্টাল কালার আছে স্ক্রিনশট নেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন এটার দাম কত বলেছেন ভাইয়া মাত্র চোদ্দশো ভাইয়া চোদ্দশো টাকা চোদ্দশো টাকা আচ্ছা একবারে ধামাকা অফার দিয়ে দিচ্ছি এগুলা পরের ডিজাইন আমরা চলে যাই চলেন পরের ডিজাইন দেখাবো পরেরটা হচ্ছে ভিআইপি সুজনি ভিআইপি সুজনি আমরা সুজনি কথা দেখিয়েছিলাম হ্যাঁ ফার্স্টে যে সুজনি কথা দেখালাম ওটারই আপডেট কালেকশন এটা ভিআইপি সুজনি ভিআইপি সুজনি চোদ্দশো টাকা খুবই ভালো মানের একটা কাপড় রাইট

তারপরে পাবেন হচ্ছে এই দেখেন গোলাপি গোলাপি তারপরে পাবেন সবুজ সবুজ কালার জি তারপরে পাবেন হচ্ছে এই দেখেন একটা খয়েরি কালার এই যে আর একটা পেস্ট কালার আছে কালার পাচ্ছেন আচ্ছা দেন পাবেন তারপরে আরো অনেক কালার আছে এটার বেবি পিঙ্কটাও আছে আচ্ছা বেবি পিঙ্ক বেবি পিঙ্কও আছে তারপরে আরেকটা আছে এই দেখেন রয়্যাল ব্লু রয়্যাল ব্লু রয়্যাল ব্লু তারপরে আছে সাদা সাদাও আছে সাদাও আছে মানে কালার এটার 15টার মতো ভাই আচ্ছা আচ্ছা এতগুলো কালার আছে আচ্ছা এটার প্রাইস কত দিবেন ভাইয়া

যে কোনো তিনটা না না তিনটা তিন ধরনের নিতে হবে আচ্ছা তিনটা নিতে ধরনের নিতে হবে অফারটা থাকবে কালকে দুপুর বারোটা পর্যন্ত আচ্ছা আমি হচ্ছে বাইশ তারিখ তেইশ তারিখ দুপুর বারোটা পর্যন্ত অফার দিলাম

তিনটা ডিজাইনের তিনটা নেন তিনটা ডিজাইনের তিন রকম কাঁথা নিতে হবে তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি শুধুমাত্র আগামী কাল দুপুর 12টা পর্যন্ত দুপুর 12টা পর্যন্ত আচ্ছা ওকে পরের ডিজাইন আমরা চলে যাই পরের ডিজাইনে আমরা চলে যাই চলেন ওরে দেখেন অনেক অনেক কাঁথা কিন্তু আছে আজকে দর্শক হ্যাঁ এইটা এটা হচ্ছে ভিআই বাগান বিলাস বাগান বিলাস কাঁথা এই কালারটা তো সেই লাগতেছে দেখেন পেস্ট কালারের উপরে খুবই অসাধারণ একটা কালার এটার কালো কাথাটা আরো সুন্দর আমরা দেখাচ্ছি আপনাদেরকে সো এইটা পেয়ে যাবেন আরো ধামাকা অফারে

অবশ্যই স্ক্রিনশট নিয়ে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা হতে নিতে পারে এগুলো থাকছে অনলি পনেরোশো টাকা পনেরোশো টাকা আমি যদি কালোটা একটু আপনাদেরকে দেখাই মানে কালো কাঁথাটা এত ফুটছে মানে কালার গুলো সুতোর কালার গুলো ফুটে থাকে সুতোর কালার গুলো জোস কিন্তু আমি একটু খুলেই দেখে আপনাদেরকে আচ্ছা খুবই জোস একটা কালেকশন দেখেন এইটা সম্পূর্ণ সাত ফিট বাই আট ফিট হ্যাঁ খুব সুন্দর একটা কালেকশন মাত্র 1500 টাকায় কিন্তু পাচ্ছেন এত কম চমৎকার একটা কাথা মানে অবিশ্বাস্যকর প্রাইসে ধামাকা অফারে দিচ্ছে এই কথা এছাড়াও এই কালারগুলো স্ক্রিনশট রাখেন ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন আচ্ছা এরপরে আরো ডিজাইন আছে কিন্তু এটা কিন্তু শেষ না হ্যাঁ অনেক আছে ভাই আসলে আমাদের এখানে দামি কাথাও প্রচুর পরিমাণে আছে পেজাবান রেড কালার রেড কালার জি তারপর হচ্ছে তারপরে পাবেন হচ্ছে বেবি পিঙ্ক পিঙ্ক কালার তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই দেখেন ইয়েলো কালার ইয়েলো কালার পাচ্ছেন তারপরে আরেকটা ডিপ পিঙ্ক পিঙ্ক কালার পেয়ে যাবেন আচ্ছা এই জলপাই কালার আছে জলপাই কালারও আছে কুসুম কালারও আছে কালার এর শেষ নাই ভাই দাম কত থাকবে ভাই ভাই মাত্র 1500 মাত্র 1500 টাকায় আচ্ছা ঘরে বসে নিতে পারবেন আচ্ছা আচ্ছা ওকে দেখেন এতগুলো কালার নতুন করে কিন্তু চলে আসছে দেখেন এতগুলো কালার আপনারা পেয়ে যাবেন অনলি অনলি 1500 টাকায় 1500 এটা হচ্ছে নয়নমনি 1

আচ্ছা আর অফার প্রাইজে নিতে হলে যোগাযোগ করবেন আহ এ দেখেন কালার গুলো যদি দেখে আপনাদেরকে আচ্ছা এই ব্ল্যাক কালার আছে ব্ল্যাক কালার আছে রেড কালার রেড কালার পাচ্ছেন ওকে পিঙ্ক কালার পিঙ্ক কালারটা পাচ্ছেন আচ্ছা রয়্যাল হচ্ছে রয়্যাল ব্লু হ্যাঁ তারপরে পাচ্ছেন হচ্ছে আপনি আহ আচ্ছা পার্পেল কালার

প্রতিটা খোবে 12টা করে পাতা আছে 12টা করে পাতা আছে জি এটা নিতে পারবেন খুবই প্রিমিয়াম লেসো করা আছে সাইডে আর ব্যাক সাইডটা দেখেন ফিনিশিং করা ব্যাক সাইডে ফিনিশিং সুন্দর ফিনিশিং করা আছে আচ্ছা সো চাইলেই এইটা নিতে পারছেন আমাদের থেকে ধামাকা অফারে টুলের দাম কত অফার থাকবে মাত্র 1600 টাকা 1600 1600 টাকা আচ্ছা ওকে এটা অনেক ধামাকা আছে অনেক আলাদা আছে এই নেভি ব্লু জাম কালার আছে তারপরে পাবেন হচ্ছে মিস্টিক কালার মিস্টিক কালার তারপরে পাবেন রয়্যাল ব্লু রয়্যাল আচ্ছা তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে গ্রিন কালার গ্রিন কালার হ্যাঁ তারপরে আরো কালার আছে দেখাচ্ছি সাদাও পাবেন সাদাটা সুন্দর লাগতেছে অনেক চমৎকার একটা কাথা আচ্ছা তারপরে পাবেন গ্রিন কালার ওকে ব্ল্যাকও আছে তারপরে ব্ল্যাকটা দেখেন এই যে কুসুম কালারও আছে কুসুম আছে ব্ল্যাক পাবেন আচ্ছা তারপরে হচ্ছে এই দেখেন

প্রিমিয়াম প্রিমিয়াম তারপরে দেখেন নেভি ব্লু নেভি ব্লু তারপরে দেখেন জাম কালার আর প্রত্যেকটা কাঁথার খোলা ফটোশুট করা আছে আচ্ছা মানে প্রতিটা কাঁথায় খুলে আমরা ছবি তুলছি আচ্ছা চাইলে চাইলে দেখে শুনে বুঝে নিতে পারবেন আচ্ছা চাইলে ছবি পেয়ে যাবেন কিন্তু ছবি পেয়ে যাবেন আচ্ছা এগুলা স্ক্রিনশট রাখেন আপনার যেটা পছন্দ হয় আমাদের কাছে আপনি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কন্টাক্ট করবেন আমরা ছবি দিয়ে দেব আচ্ছা ওকে পরের ডিজাইনে চলে তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি হুম

আচ্ছা ভাই ডেলিভারি চার্জে কি কোনো পরিবর্তন আসছে কিনা ডেলিভারি চার্জ হচ্ছে আপনার ওজনের উপরে ডিপেন্ড করে আপনি কথা যত বেশি নিবেন ওজনটা একটু বেশি হবে ডেলিভারি চার্জটা বেশি আসবে বেশি আসবে হ্যাঁ আচ্ছা আর কথা একটা দুইটা নিলে দেখা যায় 150 টাকায়ই আসবে 150 এর মধ্যে জি আচ্ছা ঢাকার ভিতরে কি ঢাকার ভিতরে 100 টাকা 100 টাকা ঢাকার বাইরে 100 টাকা ঢাকার বাইরে 150 টাকা আমরা আচ্ছা ওকে এটা হচ্ছে বাগান বিলাস ভিআইপি বাগান বিলাস খুবই চমৎকার একটা কথা রাইট

যতগুলো কালার আছে আমরা একটু দ্রুত আপনাদেরকে দেখাচ্ছি আচ্ছা আচ্ছা

তার আছে যার যা যেটা লাগবে দেখেন প্রতিটা কাথায় আমাদের ঈশ্বকে প্রচুর আছে প্রচুর পরিমানে আমরা কিন্তু এক পিস দুই পিস স্টক করি না আমরা সারা বাংলাদেশে হোলসেল করি বিধায় আমাদের হাজার হাজার পিস স্টকে থাকে আচ্ছা আপনি দেখি শুনে বুঝে আপনার পছন্দের কাছাটি কিন্তু আপনি পারচেজ করতে পারেন ওকে এরপরে এর এটার দাম কত বলেছি 1950 টাকা এটার দাম 1900 কিন্তু হচ্ছে নকশি ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী নকশি কাঁথা এগুলো হচ্ছে হাতে সেলাই করা হ্যাঁ হাতে সেলাই সম্পূর্ণ হাতে সেলাই আপনি দেখেন হাতেই ঘোরা মানে কুলা কুলসি আছে যা আছে আছে আচ্ছা যে ঐতিহ্য আছে ঐতিহ্যটাকে একটা কিন্তু তোলা আপনারা চাইলে এটা নিতে পারেন এটার অনেকগুলো কালার আমরা দেখাচ্ছি আচ্ছা কালার আছে অনেক হ্যাঁ এটার কালার হবে কালার পেয়ে যাবেন আপনি ব্ল্যাক কালার পাচ্ছেন হচ্ছে হোয়াইট কালার আচ্ছা তারপরে পাচ্ছেন হচ্ছে পার্পেল কালার পার কালার তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে তারপরে পাবেন হচ্ছে টিয়া কালার টিয়া কালার এগুলো থাকবে প্রাইস তো খুবই রিজনেবল ভাইয়া মাত্র দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকায় আপনি ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন আচ্ছা ওকে আর যে কোনো তিনটা আপনারা তিনটা তিন ডিজাইনের অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে কিন্তু অফারটা থাকবে আগামী কাল দুপুর 12টা পর্যন্ত দুপুর 12টা পর্যন্ত এরপরে যারা করবেন তারা কিন্তু এই অফারটা থেকে বঞ্চিত হবে আচ্ছা ওকে এরপরে আরো অনেক অনেক কথা আছে জি দেখেন আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করি তারপরে এই একটা কথা আছে আরো হিট আচ্ছা সুপার হিট কালেকশন ওয়াও সো যার যার লাগবে স্ক্রিনশট নেন ঘরে বসে নিতে পারবেন এটা কালার গুলো দেখাই দিয়ে আমরা এটা অনেকগুলো কালার আছে এক কালার আচ্ছা এক কালার এক কালার এটা থাকবে মাত্র আপনাদের জন্য 2100 টাকা 2100 টাকা 2100 টাকা খুবই প্রিমিয়াম ভালো মানের একটা কাথা এই যে ব্ল্যাক এর ভিতরে মাত্র 2100 আচ্ছা এটা সাধারণ উপরে জলপাই সুতা ওকে তারপরে আছে দেখেন সাদার ভিতরে কফি সুতা কফি সুতো তারপরে আছে লালের উপরে সাদা সুতা আচ্ছা আচ্ছা সো চাইলেই নিতে পারবেন এই কাথাগুলি তারপরে আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি কাথার জগতে যত কাথা আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর কথা হচ্ছে এই সুন্দরী কথা সুন্দরী কথা সুন্দরী কথা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সুন্দরী কথা এক একটা এক আচ্ছা আপনি একটু ভিডিও কল করবেন দেখে শুনে পারবেন জি দাম তো একই থাকবে দাম হচ্ছে 2400 আচ্ছা এক এক ডিজাইনের দাম তো এক এক ডিজাইনের দাম একই থাকবে রকম হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে এটা হচ্ছে 2400 টাকা 2400 টাকা সুন্দরী কাথা নিতে পারবেন আপনারা মাত্র 2400 টাকা টাকা পাচ্ছেন এই দেখেন কমলা পাবেন আচ্ছা তারপরে হলুদ পাবে হলুদ আছে তারপরে হালকা গাজরি কালার পাবেন হালকা গাজরি তারপরে পার্পল কালার আছে আছে কালো আছে সুন্দরীর অনেক কালার আচ্ছা এটা পাচ্ছেন ওনলি আপনার 8টা 10টা 15টা করে কালার আছে টাকা 2400 টাকা আপনারা একটু ইমো হোয়াটসঅ্যাপ এ ভিডিও কল করলে আমরা চেষ্টা করব প্রত্যেকটা কাঁথা দেখানোর জন্য আচ্ছা একটু ঠিকানাটা আমরা একটু দেখাই দেই হ্যাঁ দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন যারা সরাসরি আসতে চান জি দেখেন চলে আসবেন হচ্ছে নাবিল ফ্যাশন নাবিল ফ্যাশনে চলে আসলি হবে হুম সো আমি দেখা দিছি যারা হোলসেলে নেবেন আমি আবারো বলি তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন বনলতা কাঁচা বাজার মার্কেট এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার দোতালায় পাঁচ নাম্বার দোকান নাবিল ফ্যাশন বারান্দা সংলগ্ন দোকানটা আর হচ্ছে যারা খুচরো নেবেন এই চারটা নম্বরে কন্টাক্ট করলে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে আপনি ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন এছাড়াও আমাদের এখানে বাচ্চা কথা আছে আচ্ছা বাচ্চাদের নকশি কথা আছে বাচ্চাদের নকশি কথা আছে আচ্ছা আপনারা সরাসরি আসবেন আর যারা আসতে পারবেন না শুধুমাত্র আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে করলে কিন্তু হয়ে যাবে আমি আপনাদেরকে আরো প্রিমিয়াম কথা আছে আমাদের এখানে আরং এর কথা আছে আচ্ছা আমি যদি একটু আপনাদেরকে দেখাই মানে এগুলা না দেখালেই নয় এত দামি দামি কথা হুম

আচ্ছা বাচ্চা কথাও নিতে পারবেন দুইশো টাকা থেকে শুরু বাচ্চা কথা ওকে ওকে দুইশো টাকা থেকে নকশি কথা নিতে পারবেন লাইফটা শেয়ার করে রাখেন পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন